ঈদের সুর বাজছে শহরে শহরে, আর এক টুকরো আনন্দ নিয়ে সবাই ছুটে চলছে তার প্রিয় গন্তব্যে। আর এই গন্তব্যে ছুটে চলার সবচেয়ে বড় অংশ হলো বাস যাত্রা। আর আজকে শুভযাত্রায় আমি চলে এসেছি সায়েদাবাদ বাস টার্মিনালে। জানাবো এখান থেকে কোন কোন বাস কোন কোন রুটে চলে এবং কোন বাসে ভ্রমণ করলে আপনি খুবই স্বাচ্ছন্দ্যে খুবই আরামে আপনার প্রিয়জনের কাছে ফিরতে পারবেন। চলুন আমার সাথে।
ঢাকা শহরের প্রধান কয়েকটি আন্তজেলা বাস টার্মিনালের অন্যতম হচ্ছে সায়েদাবাদ বাস টার্মিনাল। ঢাকা শহরের বিভিন্ন স্থান থেকে যে কোনো পরিবহনে চড়ে খুব সহজেই সায়েদাবাদ বাস টার্মিনালে পৌঁছানো যায়। সায়েদাবাদ আন্তজেলা বাস টার্মিনাল থেকে সাধারণত সিলেট, মৌলভীবাজার, কুমিল্লা, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, গোপালগঞ্জ, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, ফেনী, নোয়াখালী, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, বরিশাল জেলার উদ্দেশ্যে গাড়ি ছেড়ে যায়। এই বাস টার্মিনালটি প্রায় 10 একর জায়গার উপর প্রতিষ্ঠিত। এই বাস টার্মিনালে প্রায় 2000 বাস রাখার ব্যবস্থা রয়েছে।
মূলত ঢাকার দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত এই সায়েদাবাদ বাস টার্মিনাল। আর এখান থেকে দক্ষিণ পূর্বাঞ্চল থেকে শুরু করে আমাদের দেশের চট্টগ্রাম, কক্সবাজার কিংবা সিলেট জেলাতেও বেশ কিছু বাস কিন্তু চলাচল করে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের বান্দরবান রয়েছে, রাঙামাটি রয়েছে, সেটাতে রয়েছে। এছাড়া রয়েছে কুমিল্লা, ফেনী, যশোর, বেনাপোল, এইসব রুটেও কিন্তু প্রতিদিন হাজার হাজার যাত্রী এই গেটওয়েটা ব্যবহার করে। আর ঈদের সময়টাতে বাড়তি যাত্রী চাপের সাথে সাথে এখানে কিন্তু সবার থাকে একটা বাড়তি প্রস্তুতি।
ঢাকার সায়েদাবাদ থেকে কক্সবাজার যেতে পড়বে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, পরে চট্টগ্রাম ও কক্সবাজার। ঢাকা থেকে নোয়াখালী যেতে পড়বে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কুমিল্লা, পরে নোয়াখালী। ঢাকা থেকে সিলেট যেতে যেসব জেলা পড়বে সেগুলো হলো নারায়ণগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং সিলেট।
ঢাকা থেকে খুলনা যেতে যেসব জেলা পড়বে সেগুলো হলো মুন্সিগঞ্জ পদ্মা ব্রিজ হয়ে শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, মাগুরা, যশোর এবং খুলনা।
সায়েদাবাদ থেকে চট্টগ্রাম ও কক্সবাজার রুটের বাস সার্ভিস সমূহ। এনা ট্রান্সপোর্ট, গন্তব্য চট্টগ্রাম, কক্সবাজার, সার্ভিস এসি ও নন এসি, বুকিং সহজ, বাস বিডি ও কাউন্টারে। সেন্ট মার্টিন পরিবহন, গন্তব্য কক্সবাজার, চট্টগ্রাম, সার্ভিস এসি, স্লিপার ও চেয়ার। হানিফ এন্টারপ্রাইজ, গন্তব্য চট্টগ্রাম, কক্সবাজার, সার্ভিস এসি ও নন এসি।
এখান থেকে যে বাস সার্ভিসগুলো আপনি পাবেন তার বেশিরভাগই কিন্তু আপনি অনলাইনে টিকিট বুক করতে পারবেন। আর এই বাস সার্ভিসগুলোর মধ্যে কিন্তু রয়েছে এসি, রয়েছে নন এসি এবং এমনকি স্লিপার কোচও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
দেশ ট্রাভেলস, গন্তব্য চট্টগ্রাম, সার্ভিস এসি ও নন এসি। গ্রিন লাইন পরিবহন, গন্তব্য Cox's Bazar, Chattogram, service business class AC. Sayedabad থেকে সিলেট ও পূর্বাঞ্চলগামী বাস সার্ভিস সমূহ। এনা ট্রান্সপোর্ট, গন্তব্য Sylhet, Moulvibazar, Sunamganj, service AC, non AC. Shyamoli NR travels, গন্তব্য সিলেট, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। AI মোবারক পরিবহন, গন্তব্য Comilla, Chandpur, Lakshmipur. Unique service Tisha express, গন্তব্য নোয়াখালী, ফেনী।
ঈদ মানে তো আনন্দ, তো সেই জন্য আনন্দই লাগে, ভালোই লাগে। বাড়িতে গিয়ে ঈদ করি বাবা মার সাথে, কোরবানি করি, তারপরে আত্মীয় স্বজন আসে, খাওয়া দাওয়া করি, সপ্তাহখানের মতো থাকি, তারপর আবার ফিরে আসি।
আমাদের পরিবারের যখন মনে হয় তখন খারাপ লাগে, বাচ্চা কাচ্চা যখন ঈদ করতে সবাই বাবাকে বিচারে তখন আমরা কি আর পাই না, তখন আমরা থাকি রাস্তাঘাটে।
সায়েদাবাদ টার্মিনাল থেকে দক্ষিণ পূর্বাঞ্চলের গন্তব্য ও বাস সার্ভিস তালিকা। Chattogram, Ena transport, Hanif, Desh travels, Shyamoli, green line, AC non AC, ভাড়া ৬০০ থেকে ৭৫০ টাকা। কক্সবাজার, সেন্ট মার্টিন পরিবহন, Ena, green line, royal coach, AC, chair, sleeper, ভাড়া ৯০০ থেকে ১১০০ টাকা।
Bandarban, Saint Martin, Saudia, Saint Martin express non AC, ভাড়া 750 থেকে 900 টাকা।
সায়েদাবাদ টার্মিনালে আমাদের ওয়ারি ক্রাইম জোন, বিশেষ করে যাত্রাবাড়ি থানার পুলিশের ভিজিলেন্স টিম থাকে, র্যাবের ভিজিলেন্স টিম থাকে। আমরা চেষ্টা করি আমাদের পক্ষ থেকেও কোনো ধরনের কোনো যাত্রী যেন হয়রানি না হয়।
আমরা প্রথমত দেখব গাড়ি ফিটনেসবিহীন কোনো গাড়ি রাস্তায় চলবে না, পারমিটবিহীন কোনো গাড়ি রাস্তায় যাবে না। যাত্রীর থেকে কোনো অবস্থাতে অতিরিক্ত ভাড়া, সরকার নির্ধারিত ভাড়ার অতিরিক্ত কোনো ভাড়া নিতে পারবে না।
Rangamati, Shyamoli, Unique, Saudia non AC, ভাড়া 700 থেকে 850 টাকা। Khagrachari, Shyamoli, Saudia, Hanif non AC, ভাড়া 700 থেকে 850 টাকা। Feni, Ena, Unique, Shyamoli non AC, ভাড়া 350 থেকে 450 টাকা। Noakhali, Tisha express, Unique, Hanif non AC, ভাড়া 400 থেকে 500 টাকা।
নিরাপদে বাসে ভ্রমণের জন্য কিছু বিষয় মাথায় রাখলে খুব আরামে ভ্রমণ করতে পারবেন। যেমন টিকিটটা আগেভাগে বুক করুন, সেক্ষেত্রে আপনার পছন্দ মতো সিটটি পেয়ে যাবেন। আর অবশ্যই ভ্রমণের দিন 1 ঘন্টা আগে বাস স্টপে বা আপনার গন্তব্যে এসে পৌঁছান। শিশু এবং বৃদ্ধ যদি সাথে থাকে সেজন্য একটু বাড়তি যত্ন নিতে হবে, একটু বাড়তি খাবার দাবার কিংবা পানি বা তাদের যেটা প্রয়োজন সেটা সাথে রাখুন। আর একই সাথে ভ্রমণের সময় অবশ্যই এমন কিছু পরবেন যেটা আরামদায়ক এবং আপনাকে কোনো রকম অস্বস্তিতে ফেলবে না।
Lakshmipur, Saudia, Hanif, Unique non AC, ভাড়া 450 থেকে 550 টাকা। Chandpur, AI Mobarak, Tisha, Unique non AC, ভাড়া 300 থেকে 400 টাকা। Comilla, Asia line, AI Mobarak, Unique AC non AC, ভাড়া 250 থেকে 300 টাকা। Brahmanbaria, Ena, Royal, Mitali, Unique non AC, ভাড়া 250 থেকে 350 টাকা।
ঈদের সময় চাপটা একটু বেশি থাকে, যাত্রীর চাপ থাকে, গাড়ির চাপও থাকে। যেমন আমাদের টাইম 10 মিনিট পর পর থাকে, কিন্তু এই টাইমটা ঈদের কারণে একটু কমা দেওয়া হয়েছে, 7 মিনিট 5 মিনিট এরকম পর পর গাড়ি আমাদের চলে।
আচ্ছা।
আমাদের কোম্পানি থেকে নির্দেশ আছে গাড়ি ওভার স্পিড চালানো যাবে না, রাস্তায় গ্যাদারিং করা যাবে না, যেমন এক গাড়ি আর এক গাড়ি সাইড দিতে চায় না, জোরপূর্বক কোনো জায়গায় গাড়ি ঢোকানো যাবে না, এটা আমাদের নিয়ন্ত্রণের ভিতরে থাকে। যাত্রী নিরাপত্তার জন্য আমরা বাইরের কোনো কিছু খাবার গাড়িতে উঠতে দিই না, এবং আমাদের গাড়ির যে পানি আমরা খাই এ পানিও আমরা যাত্রীরা খাইতে দিই না, যাত্রী নিরাপত্তার জন্য। এবং আমাদের পথে হোটেল বিরতি আছে। যাত্রী তো আসলে আমাদের ভালোবাসা দিতে হয়, যাতে সেই যাত্রী আমাদের গাড়ির প্রতি একটা টান থাকে, আমাদের কোম্পানির প্রতি একটা টান থাকে যে না, ওই ব্যানারের সার্ভিসটা খুব ভালো।
আচ্ছা।
সেক্ষেত্রে আমাদের যতটুকু যা সার্ভিস দেওয়ার আমরা দিই। কোম্পানির বেতন যেটা নির্ধারিত করা আছে ঠিক সেটাই আমরা পাই। আমাদের পথের কোনো যাত্রী আমরা উঠাই না।
Sylhet, Ena, Shyamoli, Hanif, London Express, AC non AC, ভাড়া 550 থেকে 750 টাকা। Habiganj, Ena, Shyamoli, non AC, ভাড়া 450 থেকে 550 টাকা। Moulvibazar, Ena, London Express, non AC, ভাড়া 550 থেকে 650 টাকা। Sunamganj, Ena, Hanif, non AC, ভাড়া 600 থেকে 750 টাকা। ঈদ ও বিশেষ মৌসুমে ভাড়া পরিবর্তিত হতে পারে। অনলাইনে আগাম বুকিং করাই আপনার জন্য নিরাপদ।
ঈদ যাত্রায় ছুটে চলা যেন থেমে থাকে না, মানুষ চলতেই থাকে এবং পৌঁছে যায় প্রিয়জনের কাছে। আপনি পৌঁছে যান আপনার গন্তব্যে। আবারও দেখা হবে নতুন এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন। শুভ ঈদ, শুভ যাত্রা।